আসসালামু আলাইকুম। তো Binance এখন একটা নিউ একটা অফার শেয়ার করবো, যেখান থেকে নতুন পুরাতন সবাই পাঁচ থেকে ছয় ডলার প্রফিট পাবেন। কোনো প্রকার ট্রেড, কোনো প্রকার ইনভেস্ট আপনাদের কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? একদম ফ্রিতে কিন্তু আপনি এটা পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো রিওয়ার্ডটা না পেতে পারেন। মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই যে টিজার টেপার, তারা প্রতিদিন ওয়ান মিলিয়ন করে কয়েন কিন্তু আমাদের ফ্রি দেয়, সেটার কোড কিন্তু আমি এখানে দিয়ে দিছি। মিউজিক কমিউনিটি মাইনিং এ তাদের যে পাঁচ হাজার করে স্টার টোকেন দেয় সেটার কোড কিন্তু আমি এখানে দিয়ে দিছি। পিক্সেল ভার্সেস ডিসি মিফাই সিক্রেট কম্বো, এই মিফাইটা কিন্তু আগামী মাসের নয় তারিখে লিস্ট হতে যাচ্ছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমি থেকে আজকে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেছি, এটা আজকে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টাইম এটা কিন্তু ট্রেড স্টার্ট হবে। সো অবশ্যই এই জন্য আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো আজকে যে অফারটা অফারটা পাওয়ার জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো মূলত এই অফারটা Binance এর সাথে এই যে চ্যাট জিপিটি নামে একটা অফার আছে, সেটা কিন্তু একটা পার্টনারশিপ করে এই অফারটা কিন্তু দিছে। এই দেখুন Binance এক্স চ্যাট জিপিটি। তো আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্ক উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলে দেখবেন যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিছু কাজ করতে হবে আপনাদের, মানে Binance টা এখানে আপনার লগ ইন করতে হবে। আপনি এরকম ইন্টারফেস আসলে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। তো নিচে চলে আসলে কিরকম আসবে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। স্ক্রল করে যখন আপনি নিচে চলে আসবেন, আসলে দেখবেন যে এই জায়গায় কানেক্ট অপশন বলে একটা ওয়ালেট পাবেন, ঠিক আছে? আপনার কিন্তু কোনো রকম ভ্যাট কাটবে না, জাস্ট এখানে কিছু সোশ্যাল ট্যাক্স আছে, সেই ট্যাক্সগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। জাস্ট এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে অ্যাকসেপ্ট এখানে টিক চিহ্ন দিবেন, ঠিক আছে? টিক চিহ্ন দিলে অটোমেটিক্যালি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যে ওয়ালেট একটা ক্লিক করবেন, ওয়ালেট এটা ক্লিক করলে দেখবেন যে এরকম Binance চলে আসবে। জাস্ট আপনি Binance এ ক্লিক করবেন। এখন অনেকেই বলবেন যে ভাই এটা যে আমি Binance এর সাথে অ্যাড করবো, এটা কি আমার Binance অ্যাকাউন্টের জন্য রিস্কি হবে? দেখেন এটাতে কোনো রিস্কি নাই। এই যে চ্যাট জিপিটি, ওনারা Binance এর সাথে একটা অফিসিয়ালি পার্টনারশিপ করেছে, পার্টনারশিপ করে কিন্তু এই অফারটা কিন্তু শেয়ার করেছে, ঠিক আছে? সো এখানে রিস্কের কোনো কিছু নাই। তো আপনি যে Binance ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কানেক্ট একটা ক্লিক করবেন, কানেক্ট একটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে কনফার্ম একটা ক্লিক করে দিবেন, কনফার্ম একটা ক্লিক করে দিলে অটোমেটিক্যালি এখানে আপনার Binance অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আর যদি কানেক্ট একটা ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে মেইল পাসওয়ার্ড চাই Binance অ্যাকাউন্ট লগ ইনের জন্য, আপনি মেইল পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করে কনফার্ম করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার Binance অ্যাকাউন্ট এখানে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো এইবার কি করতে হবে একটু দেখাই।
তো Binance অ্যাকাউন্ট কানেক্টেড হয়ে গেলে এবার আমি এখানে আবারও নতুন করে লগ ইন করছি। দেখেন এই যে দেখুন Binance অ্যাকাউন্ট যখন আপনার লগ ইন হয়ে যাবে এখানে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে এই যে নাইন একানব্বই এক্সপি, এই এক্সপি গুলার মূলত আপনাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি যদি একানব্বই এক্সপি এখানে কালেক্ট করতে পারেন তাহলে এখান থেকে আপনি পাঁচ থেকে ছয় ডলার খুব ইজিলি প্রফিট পাবেন। আর এটাতে কিন্তু কোনো মানে রেফার বোনাস নাই, ঠিক আছে। সো ভিডিওটা যেহেতু একটু কষ্ট করে তৈরি করছি, একটা ভিডিওটা লাইক দিবেন, কারণ এখানে কিন্তু কোনো রকম রেফার বোনাস কোনো কিছু কিন্তু নাই। তো আপনি নিচে চলে আসবেন স্ক্রল করে, স্ক্রল করে এই যে দেখুন সাইন আপ টু Binance, এটা অটোমেটিক্যালি কিন্তু টিক চিহ্ন দেওয়া থাকবে, কারণ আপনি কিন্তু এখানে Binance অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করেছেন। এরপর নিচে চলে আসবেন, এই যে step two connect your wallet, এখানে জাস্ট আপনি এই যে কানেক্ট your wallet wallet এখানে ক্লিক করলে এটাও কিন্তু টিক মার্ক চলে আসবে, কারণ আমরা Binance ওয়ালেটে কানেক্ট কিন্তু অলরেডি করে ফেলেছি। এরপর নিচে চলে আসবেন, এই জায়গায় আমরা এই কাজগুলো কিন্তু করতে হবে। দেখেন ফলো chaingpt, জাস্ট আপনি এখানে কি করবেন, এই যে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার Binance অ্যাকাউন্ট মানে যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টটা এখানে আপনি লগ ইন করে নেবেন। এই যে অথরাইজ করবেন, ঠিক আছে, অথরাইজ করে আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নিয়ে ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসছে সবগুলা। এইভাবে আপনি এই তিনটা টেক্সটটা কমপ্লিট করবেন, এই চারটা টেক্সট আপনি কমপ্লিট করবেন, করলে কিন্তু এরকম টিক চিহ্ন চলে আসবে। সেম ভাবে এখানে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে দিলে তাদের যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেই টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনি এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে এটা টিক চিহ্ন চলে আসবে। সেম ভাবে এটাতেও জয়েন করবেন, এটাতেও জয়েন করবেন। মানে এগুলা কিন্তু খুব ইজি। টেলিগ্রাম চ্যানেল জাস্ট ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, আপনি জয়েনে ক্লিক করবেন, আপনি জয়েন করা কিন্তু হয়ে যাবে। এইগুলো ভাবে এগুলো আপনি কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট করার পর আপনি একটু নিচে চলে আসবেন, এই যে দেখুন জয়েন our game, এখানে একটা ক্লিক করবেন, করলে এই গেমটাতে আপনারা পার্টিসিপেট করে নেবেন। এরপরে ট্রাই আউট এই যে চ্যাট বুট, এখানে আপনারা পার্টিসিপেট করবেন। আমি কিন্তু অলরেডি পার্টিসিপেট করে ফেলেছি, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে অটোমেটিক্যালি কিন্তু নিয়ে যাবে। এটাতে খুব বেশি কষ্টের কাজ এরকম কোনো কিছু না, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন, করলে তাদের চ্যানেলে নিয়ে যাবে, চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এই যে ট্রাই আউট এই যে চ্যাট বুট, ঠিক আছে, এই যে এই বটটা, এই বটটা যদি আপনি এখানে পার্টিসিপেট করতে চান, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে একটা বটের লিঙ্ক আপনি পাবেন, ওখানে স্টার্ট বাটন পাবেন, স্টার্টে ক্লিক করলে আপনার বটে কিন্তু জয়েন করা হয়ে যাবে। তো বটে জয়েন হয়ে গেলে এখান থেকে আপনার এই যে যে পনেরোটা এক্সপি পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু দিয়ে দিবে। তো আপনারা ট্রাই করবেন যে এইখানে এখানে যখন আপনি দেখবেন যে আপনার একানব্বই পয়েন্ট হয়ে গেছে, তখন আপনি এইখান থেকে পাঁচ থেকে ছয় ডলার প্রফিট পাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই একানব্বই পয়েন্ট, একানব্বই এক্সপি পয়েন্ট যদি আমার না হয় তাহলে কি এখান থেকে পেমেন্ট পাবো না? হ্যাঁ অবশ্যই পাবেন, তবে সেক্ষেত্রে একটু কম পাবেন। সবাই ট্রাই করবেন যে একানব্বই এক্সপি পয়েন্ট এখান থেকে কালেক্ট করার। আর অনেকেই বলেন যে ভাই থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের সাথে Binance অ্যাকাউন্ট লগ ইন করতে নেই, এটা কিন্তু সত্য কথা। তবে তারা যেহেতু chaingpt, তারা Binance-এর সাথে পার্টনারশিপ করেছে, সেহেতু এখানে কিন্তু কোনো রিস্কের কোনো কিছু নাই। আশা করি ভাবতে পারছি। এভাবে সবাই এই পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন, তাদের অফারটা যখন শেষ হয়ে যাবে তারা অটোমেটিক্যালি আপনার Binance অ্যাকাউন্টে এই পাঁচ থেকে ছয় ডলার কিন্তু সেন্ড করে দেবে। আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।